সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক পেজের ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি 100% আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি আপনারা ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। জাস্ট এটার জন্য কিন্তু আপনাদের ভিডিওকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা 100% ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করার জন্য কিন্তু আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি নয়, আপনাদের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে, কারণ ফেসবুক থেকে আপনারা ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে পারবেন না। তো এর জন্য আপনাদের ওপেন করতে হবে ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে সার্চ অর টাইপ ইউআরএল। তো এখানে আপনাদের সার্চ করতে হবে facebook.com, facebook.com, facebook.com লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে আপনাদের সেই প্রোফাইলটি লগ ইন করতে হবে, যেই প্রোফাইলে আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে চান, মানে যেই প্রোফাইলের মধ্যে ফেসবুক পেজ আছে এবং সেই পেজের ইউজার নেম চেঞ্জ করতে চান, তো আগে আপনাদের সেই প্রোফাইলটি আপনাদের কিন্তু এখানে লগ ইন করতে হবে। তো আগে আপনারা সেই প্রোফাইলটি লগ ইন করে নেবেন, আপনাদের যেই ফেসবুক আইডিটি সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তো ফেসবুকের লগ ইন ডিটেলস দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। এরপর লগ ইন হয়ে যাবে আপনাদের সেই প্রোফাইলটি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রোফাইলটি লগ ইন হয়ে গেছে। তো এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার সেভ not now দুটো অপশন দেখতে পাবেন। আপনার চাইলে লগ ইন ইনফোটাকে সেভ করে রাখতে পারেন, তাহলে ফিউচারে আপনারা তাড়াতাড়ি লগ ইন করতে পারবেন। তো আমি এটা not now করে দিচ্ছি। এরপর আপনাদের সেই ফেসবুকের প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। এরপর যেটা আপনাদের করতে হবে, সেই পেজে আপনাদের আগে সুইচ হতে হবে। তো এটা কিন্তু আমার একটা ফেসবুক প্রোফাইল, তো আগে আমাকে সেই পেজে সুইচ হতে হবে। তো আপনারাও আগে সেই পেজে সুইচ হয়ে যাবেন। তো এই থ্রি ডটে ক্লিক করতে হবে, থ্রি ডট না থ্রি বার। তো এইদিকে থ্রি বারে আপনাদের ক্লিক করতে হবে। থ্রি বারে ক্লিক করার পর আপনাদের প্রোফাইল থাকবে, এই সাইডে আরও চিহ্ন পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নিচে পেজটা পাবেন, তো সেই পেজে ক্লিক করতে হবে। তো এই পেজে ক্লিক করবেন। তো ফেসবুক পেজে সুইচ হওয়ার পর সবার ফার্স্ট আপনাদের আগে এটাকে ডেস্কটপ সাইডে করে নিতে হবে। তো ডেস্কটপ সাইড করে নেওয়ার জন্য উপরের দিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, থ্রি বারে না কিন্তু থ্রি ডটে, থ্রি ডটে ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা পাবেন ডেস্কটপ সাইড একটি অপশন, যার সাইডে একটি বক্স পাবেন, তো সেই বক্সে ক্লিক করতে হবে। সেই বক্সটিতে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক যে পেজটি আছে এটা কিন্তু ডেস্কটপ সাইডে চলে আসবে। এরপর আপনাদের একটু জুম করতে হবে, জুম করবেন। জুম করার পর এইদিকে একদম সাইডে একদম উপরে আপনাদের লোগো থাকবে, তো সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটি অপশন পাবেন, তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সেটিংসে ক্লিক করতে হবে, তো আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, যদি আপনাদের সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট করে ফেসবুক অ্যাপে নিয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের আগে ফেসবুক অ্যাপটিকে আনইনস্টল করতে হবে, নয়তো কন্টিনিউটা চলতেই থাকবে। তো আগে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাপটিকে আনইনস্টল করতে হবে, নয়তো আপনাদের ফেসবুক অ্যাপে নিয়ে যাবে। আর ফেসবুক অ্যাপ থেকে কিন্তু আপনারা কোনো মতেই ইউজার নেম চেঞ্জ করতে পারবেন না। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্রোম ব্রাউজারে আছি।
তো আপনাদের ক্রোম ব্রাউজারই থাকতে হবে। সেটিংসে ক্লিক করার পর কিন্তু ডাইরেক্ট ফেসবুক অ্যাপে নিয়ে যায়, এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো আপনাদের কিন্তু তখন ফেসবুক অ্যাপটিকে আনইনস্টল করতে হবে। তো আনইনস্টল করে নেবেন। এরপর আপনারা এদিকে একটু জুম করবেন, জুম করার পর দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, নিচে একটি অপশন পাবেন পেজ সেট আপ। তো আপনাদের এই পেজ সেট আপে ক্লিক করতে হবে। পেজ সেট আপে ক্লিক করার পর এদিকে স্ক্রল করে রাইট সাইডে আসবেন। এখানে আপনারা উপরে দেখতে পাবেন নেম। তো সেই নেমে আপনাদের ফেসবুক পেজের নাম শো হবে। তো যেমন আমার পেজের নাম হচ্ছে ডেমো পেজ। তো এই নেমের যে জায়গাটি আছে, নেম জায়গাটি, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। নেমে ক্লিক করার পর আপনাদের ফেসবুক পেজের নেম দেখতে পাবেন, আর নিচে দেখতে পাবেন ইউজার নেম। আপনারা ফেসবুক অ্যাপসে কিন্তু ইউজার নেম অপশনটি পাবেন না, নেমে শুধু নেমটাই দেখতে পাবেন। আর যখনই আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদের ফেসবুক পেজটিতে লগ ইন হবেন, তখনই কিন্তু আপনারা নেমের মধ্যে এই ফেসবুক পেজের ইউজার নেম অপশনটি পাবেন। তো এই ইউজার নেমের এই সাইডে আপনারা এডিট অপশন পাবেন। তো এখানে এটা হলো আমার ফেসবুক পেজের ইউজার নেম। তো এটাকে চাইলে কিন্তু আমি এখন চেঞ্জ করতে পারবো। তো এটা যেটা আমার ফেসবুক ইউজার নেম আছে পিছন দিকে ডেমো পেজ 4456। তো ইউজার নেমটি চেঞ্জ করার জন্য এইদিকে সাইডে যে এডিট আছে অপশনটি একবার আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পর আপনাদের ফেসবুক পেজের ইউজার নেমটি এখানে শো হবে, আর এইদিকে সাইডে user name is available show হবে, এরকম একটি রাইট চিহ্ন শো হবে। আর যদি এমন ইউজার নেম দেন, সেই ইউজার নেমটা যদি আপনাদের অলরেডি থাকে ফেসবুকে, তাহলে কিন্তু এরকম একটি ক্রস চিহ্ন হবে। দেখুন ক্রস চিহ্ন, user name is not available, মানে এই ইউজার নেমটি হবে না। তো এখানে আপনাদের এমন একটা ইউজার নেম দিতে হবে যেই ইউজার নেমটি অ্যাভেলেবেল হবে। তো নাম দিবেন, তার পিছনে কিছু সংখ্যা দিবেন। যেমন এই ইউজার নেমটাও এখনও অ্যাভেলেবেল নেই, মানে এটা অলরেডি আছে ফেসবুকের মধ্যে। তো এখানে কিছু একটা নাম্বার দিয়ে দিবেন আপনারা ইচ্ছা মতো। তো এখানে আমি 452 দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে ইউজার নেমটি মানে ইউজার নেম is available, এখানে রাইট চিহ্ন হয়ে গেছে। তো আপনাদের এর উপরে রাইট চিহ্ন করতে হবে। তারপর আপনাদের এইদিকে সাইড স্ক্রল করে আসতে হবে, সেভ চেঞ্জ একটি অপশন থাকবে। তো আপনাদের এই সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। তো আপনারা এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পরেই কিন্তু ফেসবুক পেজের ইউজার নেম একদম সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাবে, আর এটা কিন্তু আপনাদের ফেসবুক পেজের ইউজার নেমে সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করতে পারবেন।